আপনার একটা বাইশ সিরিয়ালের গাড়ির দাম কত? আমি তেরো লাখ টাকাও পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। Ashok Leyland ষোলো তেরো মডেলের একটি ট্রাক আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ সিরিয়ালের। গাড়িটি দুই হাজার আঠারো সালের মডেল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি ট্রাক। গাড়িতে বর্তমানে কোনো কাজ নেই। গাড়ির টায়ারের কন্ডিশনও একদম ফ্রেশ, সামনে পেছনে সবগুলো টায়ার মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। দর্শক, গাড়ির ইঞ্জিন, চেসিস সব কিছুই আপনারা ফ্রেশ পাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন কেবিনটি সুন্দর করে টাচ আপ করা আছে এবং সামনের টায়ার কিন্তু একদম নতুন লাগানো আছে। গাড়িটি উনিশ ফিটের, অল স্টিল বডি করা আছে এবং গাড়িটির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। আপনারা যারা Ashok Leyland ষোলো তেরো মডেলের ট্রাক খুঁজছেন তারা দ্রুত আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।